আসসালামু আলাইকুম। আজকে আপনাদেরকে আমি রসুন দিয়ে গরু মাংস রান্না করে দেখাবো। এটা উত্তরাঞ্চলের একটি ঐতিহ্যবাহী একটি মাংস রেসিপি। যারা উত্তরাঞ্চলের মানুষ তারা হয়তো এই রসুন দিয়ে প্রায়ই আপনারা মাংস রান্না করে খেয়েছেন। তবে যারা অন্য এলাকায় থাকেন তারা এই রেসিপিটা আপনারা ট্রাই করে দেখবেন। আমি ওই প্রথমবার ট্রাই করেছি। আমি আসলে উত্তরাঞ্চলের মেয়ে না, আমি গাজীপুরের মেয়ে। তো আমি এই রেসিপিটাই প্রথমবার ট্রাই করেছি এবং এত মজা হয়েছিল। আপনারা যারা খাননি আপনারা অবশ্যই বাসায় এটা ট্রাই করবেন। তো চলুন রেসিপিটা দেখে নেই। প্রথমে আমি যেই পাতিলে আমি মাংসটা রান্না করব সেই পাতিলটা চুলায় বসিয়ে গরম করে নিয়েছি। এখন পরিমাণ মতো সয়াবিন তেল দিয়ে দিয়েছি। এখানে আমি 1 কাপের মতো সয়াবিন তেল ইউজ করছি। আর এখন দিয়ে দিব গরম মশলা। এখানে এলাচ, দারচিনি, তেজপাতা, লং আর কালো গোলমরিচ দিয়ে দিয়েছি। তো দিয়ে একটু ভেজে এখন আমি 1 কাপের মতো পেঁয়াজ কুচি দিয়ে দিব। পেঁয়াজ কুচি দিয়ে আমি এটাকে 3-4 মিনিট মাঝারি আঁচে ভেজে নেব পেঁয়াজ কুচিগুলিকে। পেঁয়াজ কুচিটাকে হালকা ব্রাউন কালার করে ভেজে নিতে হবে। তো সামনে কুরবানিতে আপনারা অবশ্যই এই রেসিপিটা, গরু মাংসটা আপনারা রসুন দিয়ে রান্না করে দেখবেন, অন্যরকম একটা স্বাদ এনে দিবে। তো এখন 1 চামচের মতো লবণ দিয়ে দিলাম। লবণ দিয়ে আরও কিছুক্ষণ ভাজবো পেঁয়াজটাকে। এখন দিয়ে দেবো আদা বাটা, রসুন বাটা। এখানে 1.5 টেবিল চামচ আদা বাটা, 1.5 টেবিল চামচ রসুন বাটা দিয়ে দিয়েছি। যেহেতু আমি এখানে প্রায় 1.5 কেজির মতো মাংস রান্না করব, সেই অনুযায়ী আমি আদা রসুন বাটাটা দিয়ে দিলাম। আদা রসুনটাকে 3-4 মিনিট আমি মাঝারি আঁচে ভেজে নেব। এর যে কাঁচা যে গন্ধ, যে স্বাদটা চলে যাবে ভেজে নিলে ভালো করে। আদা রসুনটা ভেজে নিয়ে নেওয়া হয়ে গেলে আমি শুকনা মশলাগুলি দিব। এখন আমি শুকনা গুঁড়া মশলাগুলো দিয়ে দিচ্ছি। এখানে মরিচ গুঁড়া, ধনিয়ার গুঁড়া, জিরার গুঁড়া পরিমাণ মতো দিয়ে দিলাম, হলুদ গুঁড়া। দিয়ে একটু 1 মিনিটের মতো ভেজে নেব মশলাটাকে।
1 মিনিটের মতো ভাজা হয়ে গেলে আমি এখানে 1 কাপের মতো পানি দিয়ে দিব। পানি দিয়ে মশলাগুলিকে 4 থেকে 5 মিনিট খুব ভালো করে কষিয়ে নেব। আপনারা অবশ্যই সময় নিয়ে মশলাটাকে খুব ভালো করে কষাবেন। মশলাটা যত ভালো করে কষাবেন তরকারি তত ভালো টেস্ট হবে। নাহলে যে তো মশলার যে একটা কাঁচা একটা গন্ধ সেটা থেকে যায় ভালো করে না কষালে। মশলাটা কষানো হয়ে গেছে। এখন ধুয়ে রাখা মাংসগুলি আমি দিয়ে দিচ্ছি। আমি মাংসটাকে মাঝারি সাইজের টুকরা করে নিয়েছি, আপনারা একটু বড় সাইজও করতে পারেন, এর থেকে ছোটো সাইজ করেও কেটে নিতে পারেন। আমি কেটে ভালো করে ধুয়ে পানি ঝরিয়ে নিয়েছি। এখন মাংসগুলিকে সমস্ত মশলার সাথে খুব ভালো করে ভেজে নেব 3-4 মিনিট। 3-4 মিনিট ভেজে নিয়েছি। এখন আমি হাফ কাপের মতো পানি দিয়ে ঢেকে প্রায় 20 থেকে 25 মিনিটের মতো আমি মাংসটাকে কষাবো। এর মধ্যে মাঝে মাঝে ঢাকনা খুলে আমি একটু নেড়ে দেবো। ঘড়ি ধরে আপনারা 20 থেকে 25 মিনিট মাংসটাকে কষাবেন মাঝারি আছে। তো 25 মিনিট পর ফিরে এলাম, মাংসটা কষানো হয়ে গেছে। এখন আমি একটু নেড়ে চেড়ে দিচ্ছি। এখন আমি এখানে গরম পানি দিচ্ছি ঝোলের জন্য এবং মাংসটা পুরোপুরি সিদ্ধ করার জন্য পরিমাণ মতো আমি গরম পানি দিয়েছি। আপনারা অবশ্যই গরম পানি দিবেন, ঠান্ডা পানি দিবেন না। ঢেকে আমি প্রায় 30 মিনিটের মতো রান্না করব। ঝোলে বলক চলে আসছে। এখন ঢাকনা খুলে আমি একটু নেড়ে চেড়ে দিব। এখানে 6টার মতো রসুন আমি এখন দিয়ে দিচ্ছি ঢাকনা খুলে।
এখন ঢেকে দেব। প্রায় 30 থেকে 35 মিনিট মতো আমি রান্না করেছি। প্রায় 1 ঘন্টার মতো লেগেছে আমার, 1 ঘন্টার মতো লেগেছে রান্নাটা হতে সব মিলিয়ে। তো এর ফাঁকে ফাঁকে আমি ঢাকনা খুলে খুলে নেড়ে দিচ্ছি। এখন 4টার মতো কাঁচামরিচ দিয়ে দিলাম। আর স্বাদ অনুযায়ী একটু লবণ দিলাম। লবণটা আপনাদের স্বাদ অনুযায়ী আপনারা দিবেন। তো আমি এই পর্যায়ে আমি চেক করে দেখেছি একটু লবণ কম মনে হয়েছে, তাই আমি একটু লবণ দিয়ে দিলাম। এখন এ পর্যায়ে দিয়ে দিলাম গরম মশলার গুঁড়া 1 চামচ। আমার চ্যানেলে যদি নতুন হয়ে থাকেন প্লিজ আমার চ্যানেলটাকে সাবস্ক্রাইব করতে ভুলবেন না। আর অবশ্যই আমার ভিডিওটা ভালো লাগলে, রেসিপিটা ভালো লাগলে আমার ভিডিওতে একটা লাইক দিবেন, কমেন্টস করবেন, পারলে বন্ধুদের সাথে আমার রেসিপিটা শেয়ার করবেন। তো রান্নাটা হয়ে গেছে, দেখতেই পাচ্ছেন ঝোলটা বেশি ঘন রাখিনি, আবার বেশি পাতলাও রাখিনি। তখন আমি চুলাটা বন্ধ করে চুলার উপর কিছুক্ষণ রেখে আমি একটা পরিবেশন পাত্রে আপনাদেরকে পরিবেশন করে দেখাবো। আমার যারা ভিডিওটা দেখবেন তারা প্লিজ অ্যাড আসলে অ্যাডটা স্কিপ করবেন না, দয়া করে সম্পূর্ণ অ্যাডটা দেখবেন। তো এখন আমি একটি সার্ভিং বলে আপনাদেরকে বেড়ে দেখাচ্ছি। মাংসটা দেখতে কতটা সুন্দর, দেখতে যতটা লোভনীয় হয়েছিল খেতে তার থেকে অনেক মজা হয়েছিল। তো তৈরি হয়ে গেল আমার রসুন দিয়ে গরু মাংসর তরকারি। আশা করি আমার এই রেসিপিটা আপনাদের ভালো লেগেছে। তো ভালো লাগলে অবশ্যই একটা লাইক, কমেন্টস করবেন, শেয়ার দিবেন। সবাই ভালো থাকেন, সুস্থ থাকেন। আল্লাহ হাফেজ।